আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ছাতা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ছাতা কিনতে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাতা মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে কোথাও যাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে কোনো সাহায্য পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাতা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা ছাতা, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার ছাতা হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কারো থেকে কোনো কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোথাও ছাতা কুড়িয়ে পেয়েছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বড় কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার ছাতা চুরি হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো উটকো ঝামেলায় পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার ভাঙা ছাতা ঠিক করতে, তাহলে ওই ব্যক্তির মনের মানুষের সাথে কোনো ঝামেলা হলে সেই ঝামেলা ঠিক হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।